বায়তুল মোকাররমের খতিব ভিডিও করতে খুব বাড়াবাড়ি করেন, নিষেধ করেন। জুমার খুতবা অথবা যে কোনো ইসলামিক বিষয়ে ভিডিও করা কি হারাম? এ বিষয়ে ইসলাম কি বলে? প্রথম কথা হচ্ছে ভাই, প্রত্যেকের একটা মানহাজ আছে, প্রত্যেকের নীতিনৈতিকতা আছে। বায়তুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া উপমহাদেশের একজন অন্যতম শ্রেষ্ঠ আলেমে দ্বীন, তিনি তার জায়গা থেকে তিনি এটা নিষেধ করেন, কিন্তু তিনি হারাম বলেন নাই কোথাও। এটা বাড়াবাড়ি। কেননা তিনি যখন ঈদের সালাত আদায় করিয়েছেন, তখন পুরা বাংলাদেশের সব মিডিয়া তার সামনে লাগানো ছিল না? উনি বড় গলায় বলেছেন, মিডিয়া রেকর্ড হতে থাকবে, এটার পিছনে দাঁড়ায় থাকা আপনার জন্য দায়িত্ব না। আপনি নামাজ আদায় করেন, নামাজ পড়া আপনার জন্য ফরজ। আপনারা আমার কথা পছন্দ করবেন না। তাহলে উনি যদি হারাম হতো, তাহলে বলতেন নাকি যে এটা রেকর্ড হতে থাকবে? উনি বলতেন এটা বন্ধ করেন, তারপরে নামাজ পড়েন। সুতরাং তার বিষয়েও বাড়াবাড়ি কিছু বলা যাবে না। এখন উনি বায়তুল মোকাররম মসজিদের সৌন্দর্য, স্বকীয়তা এইগুলা ধরে রাখার জন্য এখানে বলছেন ভিডিও করা যাবে না। এটা তার একটা পার্সোনাল কনসার্ন এবং আমরা এই কনসার্নকে ধন্যবাদ জানাই। ওই মসজিদে যদি ক্যামেরা লাগায়, আমাদের এই কয়টা ক্যামেরার ঠেলায় এই মসজিদে অস্থির, আর জাতীয় মসজিদে কি পরিমাণ ক্যামেরা যাবে? লোকের থেকে ক্যামেরা বেশি। আর এক ক্যামেরাম্যান মানে পাঁচ পা, কয় পা? উনার দুই পা, উনার ক্যামেরার তিন পা, তাহলে টোটাল পাঁচ পা। এরকম যদি 100 ক্যামেরা হয় তো 500 পা, কি মুশকিল। তো এই জন্য হুজুর তার জ্ঞান বিবেচনা থেকে এটা নিষেধ করেছেন। দুনিয়ার কত কার রেকর্ড করলেন তো ভাই, হুজুরের তো অডিও রেকর্ড আসে, উনি মানা করছেন, এটাকে মেনে নেন। এটাকে প্রশ্ন দিয়া আবার আমাকে কালার করা, হুজুরকে কালার করা, অথবা কেউ যদি নিষেধ করে এটাকে কালার করা, এটা আমাদের জন্য উচিত নয়। হুজুর কোনোদিনও আমার জানা মতে হারাম বলেন নাই। হুজুরের নিজের বুয়েটে গেছেন প্রোগ্রামে, সেই সিরাত মাহফিলের হুজুর কথা বলেছেন, সেখানে সুন্নার যে চমৎকার বিশ্লেষণ করেছেন, ভিডিও আছে, মানুষের কনসেপ্টের মধ্যে এটা ছিল না। উনি সুন্নাকে এমনভাবে বুঝাইছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ভাষায় কথা বলতেন? আরবি ভাষায়। তাহলে আমাদের জন্য কি আরবি ভাষায় কথা বলা সুন্নত? না বললে কি গুনাহ হবে? তো সুন্নতের কত টপ লেভেলের কনসেপ্ট উনি সেখানে তুলে ধরছেন, ওর তো ভিডিও আছে। অতএব হুজুর এটাকে হারাম বলেন নাই।